কোরআনের মুজিজা দেখেন, আমরা যখনই আমরা সালাত আদায় করি, সর্বপ্রথম আমাদের হেডলাইনটা হলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা এটা বলি কিনা? বলেন, বলি কিনা? আমরা বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়া আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, নবী গো, আমি হলাম রব্বুল আলামিন আর তুমি হলা রাহমাতুল লিল আলামিন। এবার আল্লাহ বললেন ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। গোটা পৃথিবীর মানুষের জন্য কোরআন হচ্ছে একটা জিকির। কোরআনটা কি বলে? যিকরুল লিল আলামিন। কোরআন হলো যিকরুল লিল আলামিন, আর আমাদের নবী হলো রহমাতুল লিল আলামিন। আর আল্লাহ বললেন আর রহমান, আল্লাহ আল্লাহ বলেন কি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইন্না বুদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি মানব জাতির জন্য আমি রব্বুল আলামিন কাবাকে মুসলিম উম্মার জন্য হেদায়েতের একটা মারকাজ করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মুসলিম জাতির জন্য কাবাকে কি করে দিয়েছেন? মারকাজ করে দিয়েছেন। তাহলে আল্লাহ বললেন, নবী আমি হলাম রব্বিল আলামিন আর তুমি হলা রহমাতুল লিল আলামিন, আর কোরআন হলো যিকরুল লিল আলামিন, আর কাবা হলো কি বলেন? হুদাল লিল আলামিন। বলেন সুবহানাল্লাহ। কোরআনের মুজিজা কাকে বলে? এই হলো কোরআনের মুজিজা।